ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভাগবতায়, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ভাগবত অমল গ্রন্থ, 18টি পুরাণের মধ্যে মহাপুরাণ, যা শ্রবণ করলে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যাওয়া যায়। সেই ভাগবত সমস্ত সনাতন হিন্দু ভাইদের সামনে তুলে ধরছি। আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে শ্রবণ করুন ও মুক্তিপ্রাপ্ত হন। আজ ভাগবতের দশম স্কন্ধের চতুর্থ ভাগের 88 অধ্যায় আপনাদের সঙ্গে তুলে ধরছি। বৃকাসুরের কাছ থেকে দেবাদিদেব শিব রক্ষা পেলেন, অসুরের কাছ থেকে দেবতা কিভাবে রক্ষা পেলেন সেটি আপনাদের শোনাচ্ছি। দেবাসুর মনুষ্যেষু যে ভজন্ত শিবং শিবম প্রায়স্তে ধনিন ভোজানতু লক্ষপতিং হরিম। রাজা পরীক্ষিত বললেন, যে সকল দেবতা, দানব ও মানুষেরা কঠোর ভোগরহিত দেবাদি শিবের অর্চনা করেন, তারা সাধারণত ধন ও ইন্দ্রিয় তৃপ্তি উপভোগ করেন। অন্যদিকে লক্ষ্মীপতি ভগবান শ্রী অরুণ হরির অর্চনাকারীগণ তা করেন না। এখানে পরীক্ষিত মহারাজ বললেন সহজভাবে যে যেসব মানুষেরা বিভিন্ন দেবদেবীর পূজা আস্তি করে তারা প্রচুর পরিমাণে ধন দৌলত অর্থ পায়, কিন্তু ভগবান কৃষ্ণের পূজা করলে সেই প্রকার ধন দৌলত অর্থ পাওয়া যায় না। কেন? এতদ্দিতু মিচ্ছন সন্দেহত্র মহানহীন বিরুদ্ধশীলয় প্রবর বিরুদ্ধা ভজতাঙ্গতি। অত্যন্ত বিভ্রান্তিকর এই বিষয়টি সম্পর্কে আমরা যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে ইচ্ছা করছে। বস্তুত শ্রী ভগবানের এই দুই বিপরীত স্বভাবের অর্চনাকারীদের ফল ও প্রাপ্তি আশাতীতভাবে অন্য ধরনের হয় কেন?
শুকদেব গোস্বামী বললেন, দেবাদি দেব শিব সর্বদা তার নিজ শক্তি জড়া প্রকৃতির সঙ্গে যুক্ত রয়েছে। জড়া প্রকৃতি তিনটি গুণের দ্বারা সংবৃত হয়ে তিনি নিজেকে তিনটি রূপে প্রকাশ করে। সত্য, রজ, তম এই ত্রিবিধ জড় অহংকারের মূল উৎসকে মূর্ত বলা হয়। শুকদেব গোস্বামী বললেন, দেবাদিদেব শিব তিনটি বিষয়ের ওপর নির্ভর করে এই প্রকৃতিতে তিনি বিরাজ করেন, সত্য, রজ ও তম দ্বারা, এবং সেই ত্রিবিধ জড় অহংকারের মূলে তিনি বিভিন্ন ধরনের আশীর্বাদ করে থাকেন। তত বিকারা অভবন ষোড়শ মিশু কাঞ্চন উপধ্যাবন বিভূতিনাং সর্বসামুক্ষতে গতিম। সেই অহংকার হতে 16টি বিকার পদার্থ উৎপন্ন হয়েছে। যখন দেবাদিদেব শিবের কোনো ভক্ত এই সকল পদার্থের যে কোনো একটির মধ্যে তার প্রকাশকে আরাধনা করেন, তখন সেই ভক্ত অনুরূপ সকল প্রকার উপভোগ্য ঐশ্বর্য প্রাপ্ত হন। তাহলে সত্য, রজতম এই তিনটিকে আবার 16টি ভাগে ভাগ করা হয়েছে। এই 16টির মধ্যে যে কোনো একটি অন্বেষণ করে দেবাদিদেবের যদি আরাধনা করা যায়, তিনি কিন্তু সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন। সেই 16টি হচ্ছে কি, যেমন ধরো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্ত, পাদু, কণ্ঠ, উপস্থ, পাউ, ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, এইসব 16টা বিষয় নিয়ে আছে। যে কোনো একটির উপর বিষয় করে যদি দেবাদিদেবের উপরে সাধনা করা যায়, তিনি তৎক্ষণাৎ আশীর্বাদ করেন। হরির্হি নির্গুণ সাক্ষাৎ পুরুষ প্রকৃতে পর স সর্বদৃগ উপদ্রষ্টা ভং ভজন নির্গুণ ভবেত। কিন্তু ভগবান শ্রীহরির জড় কোনো সময়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তিনি জড়া প্রকৃতির অতীত সর্বদর্শী নিত্য সাক্ষী স্বরূপ পরমেশ্বর ভগবান, যিনি তাকে আরাধনা করেন তিনি জড়গুণ সময় থেকে একইভাবে মুক্ত হন। কিন্তু যারা ভগবানের উপাসনা করেন, এই সত্য রজতম এর ঊর্ধ্বে চলে যেতে হবে। এখানে কোনো কিছুর সঙ্গে সম্পর্ক না রাখে যখন, তখন কিন্তু তারা ভগবানকে পেতে পারে। অর্থাৎ বৈষ্ণব, বৈষ্ণব থেকে তেনা সত্য রজতম সম্পূর্ণ গুণের ঊর্ধ্বতম চলে যায়, তখন সে ভগবানকে পেতে পারে। আপনার পিতামহ রাজা যুধিষ্ঠির তার অশ্বমেধ যজ্ঞ সমাপ্তির পর শ্রী ভগবানের কাছ থেকে ধর্মনীতি সমূহের ব্যাখ্যা শ্রবণ করার সময় শ্রী অচ্যুতকে এই একই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। তাহলে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বললেন যে তোমার পিতামহ অর্থাৎ যুধিষ্ঠির এই প্রশ্ন ভগবানকে করেছিলেন এবং এই প্রশ্নের উত্তরে ভগবান বলেছিলেন, জগদীশ্বর শ্রীকৃষ্ণ যিনি মানবগণের পরম কল্যাণের নিমিত্ত যদুকুলে অবতীর্ণ হয়েছেন, তিনি রাজার এই প্রশ্ন প্রীতি হলেন। আগ্রহভাবে শ্রবণরত রাজাকে শ্রী ভগবান বললেন যে পরমেশ্বর ভগবান বললেন, যদি আমি কাউকে বিশেষ অনুগ্রহ করি তখন ধীরে ধীরে আমি তার ধন হরণ করি। ভগবান এই শ্লোকটি একবার আপনাদের বলছি, শ্রবণ করুন, মুক্তিপ্রাপ্ত হবেন। যস্যাহমনুং গৃহ্ণাহ্যামি হরিষ্যে তদ্ধনং শনৈ তথায় ধনং ত্যজন্তস্য সয়ন দুঃখ দুঃখিতম। পরমেশ্বর ভগবান বললেন, যদি আমি কাউকে বিশেষ অনুগ্রহ করি, অর্থাৎ কাউকে যদি আমি আশীর্বাদ করি, তখন ধীরে ধীরে আমি তার ধন হরণ করি, অর্থ হরণ করি। তখন এরূপ এক দারিদ্র পীড়িত মানুষের আত্মীয় বন্ধুগণ তাকে পরিত্যাগ করে, এইভাবে সে একের পর এক দুর্দশা ভোগ করে। খুব দুর্দান্ত কথা। ভগবান বললেন, যদি আমি কাউকে আশীর্বাদ করি তাহলে সমস্ত ধন দৌলত শেষ হয়ে সে ভিখারি হবে, আরো ভিখারি হবে, দরিদ্র পীড়িত হবে, বন্ধু বান্ধব তার কেউ থাকবে না, একেবারে সবাই তাকে পরিত্যাগ করে চলে যাবে। এইভাবে একের পর এক থেকে দুর্দশা ভোগ করতে হবে এবং সেই দুর্দশাগ্রস্ত যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ সে ভগবানকে পাবে না। যখন সে তার অর্থ উপার্জনের প্রচেষ্টায় হতাশ, পরিবর্তে আমার ভক্তবৃন্দের সঙ্গে মিত্রতা স্থাপন করে আমি তাকে আমার বিশেষ অনুগ্রহ প্রদান করি। যখন সব কিছু হারিয়ে আমার ভক্তের সঙ্গে ওই ভক্তের যখন সংযোগ স্থাপিত হয়, আমি তাকে বিশেষ অনুগ্রহ করি। এইভাবে একজন ধীর ব্যক্তি পরম ব্রহ্মকে পরম সত্য পরম সূক্ষ্ম আত্মার বিশুদ্ধ প্রকাশ অনন্ত চিন্তায় অস্তিত্বরূপে সম্পূর্ণত হৃদয়ঙ্গম করতে পারে। এইভাবে পরম ব্রহ্মকে তার আপন অস্তিত্বের ভিত্তিরূপে হৃদয়ঙ্গম করার মাধ্যমে তিনি সংসার চক্র থেকে মুক্ত হতে পারেন। এটা খুব কঠিন সমস্যা। আমরা দেবতাদের পূজা করি ধন দৌলত অর্থ টাকা পয়সার জন্য, কিন্তু ভগবানকে পূজা করলে ভগবান সবকিছু হরণ করে নেয়। ভিখারি দারিদ্রতার মধ্যে যখন কোনো ভগবত ভক্তের সঙ্গে যুক্ত হয় তখন সে ভগবান প্রাপ্ত হয়। ঔতমাংস দুরারাধং হিত্তান ভজতে জন ততস্তাসু তস্যাবিলব্ধ রাজ্য শ্রী অধ্যতা মত্ত প্রমত্ত বরদান বিস্ময়ন্ত বাজানতে। যেহেতু আমার আরাধনা করা কঠিন, সাধারণত মানুষই আমাকে পরিত্যাগ করে, পরিবর্তে অল্পই সন্তুষ্ট হওয়ার জন্য তারা দেবতার পূজা করে। তাই সবাই ভগবানকে সেবা করতে চায় না, কারণ এটা খুব কঠিন। তাই অল্পতে সেবা করে ভগবানের কাছ থেকে, দেবতাদের কাছ থেকে প্রচুর ঐশ্বর্য এবং পেতে পারে। ঐশ্বর্য তারা তাদের মধ্যে অহংকার হয় এবং তারা নিজেরা অনেক বড় এবং বলশালী মনে করে, কিন্তু আপন নিয়মে তারা কিছুদিন পরে আবার শেষ হয়ে যায়। শুকদেব গোস্বামী বললেন, শ্রী ব্রহ্মা, শ্রী বিষ্ণু, দেবাদিদেব, শিব ও অন্যান্য কাউকে অভিশাপ বা আশীর্বাদ প্রদানে সমর্থ। হে প্রিয় রাজন, দেবাদিদেব শিব ও শ্রী ব্রহ্ম অত্যন্ত সত্বর শাপ ও বর প্রদান করে, কিন্তু ভগবান অচ্যুত তেমন নন। দেবাদিদেব এবং ব্রহ্মা অল্পতে যেমন সন্তুষ্ট হয়, আবার অল্পতে অভিশাপ প্রদান করে, কিন্তু ভগবান অচ্যুত কাউকে ছেড়েও যায় না, আবার হঠাৎ করে কাউকে আশীর্বাদও করে না। অত্র মেতহস্যং পুরাতনম বৃকাসুরায় গিরিশবরং দত্তাপ সংকটম। এই প্রসঙ্গে এক প্রাচীন ঐতিহাসিক ঘটনা, কিভাবে বৃকাসুরকে তার পছন্দ মতো বর নিবেদন করে কৈলাস অধিপতি সংকটে পড়েছিল তা বর্ণনা করছি। এখন একটি গল্প তুলে ধরছেন শুকদেব গোস্বামী। সেই সময় বৃকাসুর বলে এক অসুর ছিল, সেই অসুরের গল্প এখানে তুলে ধরছেন। একবার পথিমধ্যে শকুনির পুত্র বৃক নামক এক অসুর নারদের সঙ্গে দেখা হয়েছে। সেই দুর্মতি তাকে জিজ্ঞাসা করল, প্রধান তিন দেবতার মধ্যে কাকে অতি শীঘ্রই সন্তুষ্ট করা যায়? তাহলে বৃকাসুর শকুনির পুত্র ছিলেন, তিনি নারদ মুনির সঙ্গে পথে দেখা হয়েছে, জিজ্ঞাসা করছে যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনটি দেবতার মধ্যে কাকে পূজা করলে তাড়াতাড়ি দেবতা সন্তুষ্ট হয়ে বর দেবেন? নারদ তাকে বললেন, দেবাদিদেব শিবের পূজা করো, তাহলে তুমি শীঘ্রই সফলতা অর্জন করবে। তিনি তার আরাধনাকারীর সামান্য গুণ দর্শনের ফলে শীঘ্র সন্তুষ্ট হন এবং সামান্য দর্শনের দ্বারা তিনি শীঘ্রই ক্রুদ্ধ হয়ে ওঠেন। বন্দীদের মতো তারা প্রত্যেকে যখন তার মহিমা কীর্তন করেছিল, তখন তিনি 10 মস্তক বিশিষ্ট রাবণ ও বাণের প্রতি সন্তুষ্ট হয়েছিলেন। দেবাদিদেব শিব অতঃপর তাদের প্রত্যেককে অতুল ক্ষমতা প্রদান করেছিল এবং উভয় ক্ষেত্রেই ফলস্বরূপ তাকে মহাসংকটে পড়তে হয়েছিল। এর আগে রাবণকে তিনি অনেক আশীর্বাদ করেছিলেন, কিন্তু সেই আশীর্বাদের দরুন তাকে অনেক সংকটেও পড়তে হয়েছিল। শুকদেব গোস্বামী আরো বললেন, এইভাবে উপদেশ লাভ করে অসুর তার নিজ দেহ থেকে মাংসখণ্ড গ্রহণ করে দেবাদিদেব শিবের মূর্খ সর্বগ্নিতে আহুতি নিবেদন করে তার পূজা করলেন। নারদমুনির কাছ থেকে শুনে বৃকাসুর দেহ থেকে এক টুকরো মাংস কেটে একটি যজ্ঞ তৈরি করলেন। সেই যজ্ঞতে আহুতি দিয়ে দেবাদিদেবের পূজায় বসলেন। দেবাদিদেব শিবের দর্শন লাভে ব্যর্থ হয়ে বৃকাসুর হতাশ হল। অবশেষে সপ্তম দিনে কেদারনাথের পবিত্র জলে তার কেশরাশি অভিষিক্ত করার পর সে একটি খড়গ গ্রহণ করে তার মস্তক ছিন্ন করতে উদ্যত হল। কিন্তু ঠিক সেই সময়, সেই মুহূর্তে পরম কারুণিক দেবাদিদেব শিব যোগাগ্নি থেকে স্বয়ং অগ্নিদেবের মতোই উত্থিত হল। 7 দিন একটানা তপস্যা করলেন, কিছুই হলো না। কেদারনাথের সেই পবিত্র জলে তার মাথা মুড়ন করলেন, অর্থাৎ চুল ফেলে দিলেন। তারপরে তিনি একটি খড়গ নিলেন, সেই খড়গ দ্বারা তার মাথা কেটে আহুতি দেবে বলে ঠিক করেছেন। এমন সময় সেই যোগাগ্নি থেকে মহাদেব উত্থিত হলেন, অর্থাৎ উঠলেন। দেবাদিদেব শিব তাকে বললেন, ওহে বৎস, দাঁড়াও, থামো, আমার কাছ থেকে তুমি কি ইচ্ছা প্রার্থনা করো, আমি তোমাকে সেই বরই প্রদান করব। হ্যাঁ, তুমি অযথা তোমার দেহকে অত্যন্ত পীড়িত করেছ, কারণ আমার শরণাগত জনের সামান্য জল নিবেদনে আমি সন্তুষ্ট হয়। তুমি অনেক কষ্ট করেছো, কিন্তু আমাকে যে ভক্তিভরে একটু জল দেয় আমি তাকে সাড়া দিই। বলো তোমাকে কি বর দিতে হবে? শুকদেব গোস্বামী আরো বললেন, দেবাদিদেবের কাছ থেকে পাপাত্মা বৃক যে বর প্রার্থনা করেছিল তা সকল জীবকে শঙ্কিত করল। বৃক বলল, আমার হাত দিয়ে আমি যার মস্তকে স্পর্শ করব তার যেন মৃত্যু হয়। তা শ্রবণ করে দেবাদিদেব রুদ্রকে যেন কিছুটা বিচলিত মনে হলো। ভগবান শিবকে এই কথাটা শুনে একটু বিচলিত হয়ে তবুও হে ভরতকুলনন্দন, তিনি যেন একটি বিষধর সাপকে দুগ্ধ প্রদান করেছেন, এইভাবে অট্টহাস্য সহ বৃককে বরটি অনুমোদন করে তার সম্মতি সূচক ওম ধ্বনি উচ্চারণ করলেন। ঠিক যেমন একটি বিষধর সাপকে দুধ খাওয়ালেও সেই বিষধর সাপ সে কিন্তু বিষমুক্ত হয় না, তেমনিভাবে আজ অসুরকে আশীর্বাদ করলেও সেই অসুর কিন্তু তার সেই অসুরত্ব যায় না, কিন্তু তাকে দিয়ে আশীর্বাদটা তথাস্তু বলে দিয়ে ওম শব্দ উচ্চারণ করলেন। দেবাদিদেব শম্ভু প্রদত্ত বরটি পরীক্ষার জন্য অসুরটি তখন দেবাদিদেব শিবের মস্তকেই তার হাত স্থাপনের চেষ্টা করল। ফলে শিব তার নিজ পৃথক কর্ম হেতু ভীত হলেন। প্রথমেই বৃকাসুর বলল, আমি পরীক্ষা করার জন্য হাতটা আপনার মাথায় প্রথমে রাখি। এই কথা শুনে বাবা মহাদেব খুবই ভয়ভীত হলো। অসুর তার পশ্চাৎ ধাবন করলেন, পিছনে পিছনে ছুটলেন। শিব দ্রুত বেগে ধাবিত হলেন, কম্পিত উত্তর দিকে পলায়ন করলেন। যতদূর পর্যন্ত পৃথিবী আকাশ জগতের দিকসমূহ সীমা, তিনি ততদূর পর্যন্ত ছুটলেন আর বৃকাসুরও পিছনে পিছনে ছুটছেন। এই বরের প্রতিকার জানার জন্য জানা না থাকা শ্রেষ্ঠ দেবতাগণ নীরব রইলেন। এই বরের প্রতিকার কেউ জানে না, তখন সমস্ত দেবতারাও নীরব হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। অতঃপর শিব সকল অন্ধকারের অতীত বৈকুণ্ঠের সমুজ্জ্বল রাজ্যে উপস্থিত হলেন। সেখানে যেখানে ভগবান নারায়ণ অবস্থান করেন, সেই রাজ্য অন্যান্য জীবের প্রতি রাগদ্বেষ পরিত্যাগী শান্ত সাধুগণের গন্তব্যস্থল। সেখানে গমন করলে কেউ আর ফিরে আসে না। শেষে ভগবান শিব কি করলেন না, সেই বৈকুণ্ঠে চলে গেলেন যেখানে কৃষ্ণ থাকেন, নারায়ণ বিষ্ণু থাকেন। সেখানে সাধারণ কোনো মানুষ যেতে পারে না, সেখানে কেবল সাধু সন্তরা থাকে, যারা যায় তারা একবার ফিরে আসতে পারে না। সেখানে তিনি গিয়ে হাজির হলেন। ভক্ত সপ্তাহবারী ভগবান দূর থেকে শিবকে সংকটাপন্ন দর্শন করলেন। ভগবান দেখলেন শিব খুব সংকটে পড়েছে, তাই তার অতীন্দ্রিয় যোগমায়ার ফলে তিনি মেখলা, অজিন, দণ্ড, জপমালা সমন্বিত এক ব্রহ্মচারীর রূপ ধারণ করলেন। তিনি মাথা মুন্ড, অজিন সাদা পোশাক, তার জপমালা নিয়ে তিনি রাস্তায় অপেক্ষা করছেন ব্রহ্মচারীর রূপ ধরে। ভগবানের জ্যোতি অগ্নিতুল্য, তার দেহ থেকে অগ্নিতুল্য জ্যোতি বেরোচ্ছে, উজ্জ্বলতায় দীপ্তমান। তার হাতে কুশ ধারণ করে তিনি অসুরকে বিনীত অভিনন্দন করলেন। হাতে কুশের আসন আছে, আর তিনি বিনীতভাবে বৃকাসুরকে বললেন, সাকুনেয় ভগবান ব্যক্তং শ্রান্ত কিং দূরামাগত ক্ষণং বিশ্রমাত্তং পুংস আত্মায় সর্বকামধু। ভগবান বললেন, হে শকুনি নন্দন, আপনাকে ক্লান্ত মনে হচ্ছে, আপনি কেন এত দূরে আগমন করেছেন? দয়া করে ক্ষণিক বিশ্রাম করুন, শেষ পর্যন্ত এই দেহই সকল অভিলাষ পূরণ করবে। কেন আপনি এত দূরে এসেছেন? কি আপনার অভিপ্রায়? এত কষ্ট কেন করছেন? শেষে কি আপনি দেহটাকে শেষ করে দেবেন? বলুন কি হয়েছে? হে শক্তিমান, আমরা যদি আপনি কি করতে চান তা শোনার যোগ্য হই, দয়া করে আমাকে বলুন। সাধারণত কেউ অন্যের সাহায্য গ্রহণ করি তার উদ্দেশ্য সমাধান করে। আপনার মনের মধ্যে যে অভিপ্রায় আছে, নিজের পক্ষে সমস্যার সমাধান না করতে পারলে কাউকে জিজ্ঞাসা করতে হয়, সে যা বলে দেয় তখন সেই সিদ্ধান্ত নিতে হয় এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী সঠিক পথ অবলম্বন করা যায়। এবং ভগবত পৃষ্ঠ বচসমৃতবর্ষিণা গত ক্লময় ভ্রীব্রত তস্যৈ যদু পূর্বমনুষ্ঠিত। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে পরমেশ্বর ভগবানের অমৃত বর্ষণকারী বচন দ্বারা জিজ্ঞাসিত হয়ে বৃক নিজেকে ক্লান্তিমুক্ত অনুভব করল। সে ভগবানের কাছে তার কৃতকর্মের সমস্ত কিছুই বর্ণনা করলেন। ভগবানের এই কথাগুলো শুনে বৃকাসুর খুব শান্তি পেল। শান্তি পেয়ে সে সমস্ত কথা ভগবানকে বলল। এবং চত্রাহি দদাকংনা বারং শ্রদ্ধা ধীমহি যো তক্কসাপত পৈশাচং প্রাপ্ত প্রেত পিশাচারট। শ্রী ভগবান বললেন, এই যদি হয়ে থাকে তাহলে শিবের কথা আমরা বিশ্বাস করতে পারি না। দক্ষ যাকে পিশাচ বলে অভিশাপ দিয়েছিল, সেই শিব হচ্ছে প্রেত পিশাচদের অধীশ। ভগবান বলে, এ আমি বিশ্বাস করি না, আমি এ কথা বিশ্বাস করি না। শিবের কথা, ও পিশাচ অভিশপ্ত, ও সেই দক্ষ রাজা ওকে পিশাচ বলে অভিশপ্ত করেছে, ও পিশাচদের অধীশ্বর, ওর কথা তুমি শুনেছ, ও কিছু জানে না, বোঝেও না, ও তোমাকে ও বর দিয়েছে, সেই বর হবে? হবে না। যদি বস্তত্র বিশ্রম্ভ দানবেন্দ্র জগদ্গুরু তারঙ্গস্ত্র সরসীপি হস্তগ্নস্য প্রতিহতম। হে দানবেন্দ্র, যেহেতু তিনি জগৎগুরু, তাই তোমাকে যদি তার উপর কোনো বিশ্বাস থাকে তাহলে আর দেরি না করে তোমার হাত তোমার মস্তকে স্থাপন করে দেখো কি হয়। হে দানবীর বৃকাসুর, তিনি তো জগৎগুরু শুনেছি, কিন্তু এমনি তো সবাই থেকে বনে জঙ্গলে পড়ে থাকে, শ্মশানে মশানে থাকে, ছাই ভস্ম মাখে, ওর কথা কি সঠিক কথা? আর এই কথা প্রমাণ করার জন্য হাতটা নিজের মাথায় দিয়ে দেখুন সঠিক কিনা, তাহলেই তো বিশ্বাস হবে। যদা সত্যং বাচসন্ত কথাচিদনত্তবর্ষাত তদাইনং চচ্চ সাদরং চ যদা জ্ঞানাগ্নিতং পুনঃ। যদি দেবাদিদেব শম্ভুর বাক্য কোনো প্রকারে মিথ্যা প্রমাণিত হয় হে দানব শ্রেষ্ঠ, তাহলে সেই মিথ্যাবাদীকে হত্যা করা যাতে পুনরায় মিথ্যা বলতে না পারে। দেখো, ও খুব মিথ্যা কথা বলে, ওই তোমাকে যে আশীর্বাদ দিয়েছে সত্য নয়, আর আমি তোমাকে কথা দিচ্ছি যদি এটি মিথ্যা হয় এর শাস্তি তাকে নিতে হবে। এইভাবে মিথ্যাবাদীকে এই জগতে বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই। ইত্থং ভগবতশ্চৈদত্তচ্যুতচৈবিস্তশুভশৈলী ভিন্নর্দি বিস্তৃত শৃঞ্জং সমস্ত কুমর্তির্নাদত। শুকদেব গোস্বামী আরো বললেন, এইভাবে পরমেশ্বর ভগবানের মনোরত কথা শৈলী দ্বারা মোহিত হয়ে মূর্খ বৃক সে কি করছে তা হৃদয়ঙ্গম না করে তার নিজ মস্তকে তার হাত স্থাপন করলেন। এইরকম সুন্দর বাক্য শ্রবণ করে মূর্খ বৃক কি করব কিং কর্তব্য বিমূঢ়, এইভাবে হঠাৎ হাতটা তার মাথার উপরে তুলে দিল। তৎক্ষণাৎ তার মস্তক যেন বজ্রাঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে বিচূর্ণ হলো এবং দানব নিহত হয়ে ভূপতিত হলো। আকাশ হতে জয় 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 প্রণাম সাধু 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 ধ্বনিত হয়ে পুষ্পবর্ষণ হলো। পাপাত্মা বৃকাসুরের নিহত হওয়াকে উদযাপন করতে দেব ঋষিগণ, পিতৃপুরুষগণ ও গন্ধর্বগণ পুষ্পবর্ষণ করলেন। এখন দেবাদিদেব শিব ভয়মুক্ত হলেন। মুক্তং গিরিশম ভবায় ভগবান পুরুষোত্তম ঔহ দেব মহাদেব পাপয়ং স্নেন পাপমনা হতাকনু মহত শীষ যন্তরে বৈকৃত কিল্লিশ খেমি শত কিম বিশেষ কৃত কস্ক জগদ্গুরু। পরম পুরুষোত্তম ভগবান অতঃপর সংকট মুক্ত দেবাদিদেবের গিরিশকে সম্বোধন করে বললেন, হে মহাদেব, আমার প্রভু কিভাবে এই দুষ্ট লোকটি তার আপন পাপ কর্ম দ্বারা নিহত হয়েছে তা দর্শন করুন। প্রকৃতপক্ষে কোন জীব তার সৌভাগ্যের আশা করতে পারে যদি সে কোনো মহাত্মার প্রতি অপরাধ করে। জগৎগুরু ভগবানের প্রতি অপরাধ আর কি কথা আছে? যদি এই জগতে সুন্দর জীবনযাপন করতে চাও তাহলে কোনো মহাত্মা ব্যক্তির ওপরে আঘাত করো না, মহাত্মা ব্যক্তিকে কোনো দুঃখ দিও না, সাধু সন্তকে কোনোদিন কোনো দুঃখ দিও না, কারণ তারা ভগবানের সেবক। তাই সাধারণ মানুষ যদি কোনো বৈষ্ণব কোনো সাধুগুরুকে অপমান করে তাহলে এই জগতে তার সব থেকে বড় বিপদ। এখানে ভাগবত বলছে, ভগবান নিজেই বলছেন, জয় এব মাকৃত শক্ত দম্ভত পরস্য সাক্ষাৎ পরমাত্মন হরে গিরিত্রমক্ষং কথয়ত শৃণোতি বা বেমচ্যতে সংশ্রেতে ভিস্তথারিবে। ভগবান হরি হচ্ছেন সাক্ষাৎ পরম ব্রহ্ম পরমাত্মা, অচিন্তনীয় শক্তি সমূহের অনন্ত সাগর স্বরূপ, যিনি শিবকে রক্ষা করার তার এই লীলা শ্রবণ করেন বা কীর্তন করেন, তিনি সকল শত্রু ও জন্ম মৃত্যুর পুনরাবৃত্তি থেকে মুক্ত হন। যারা আজকের এই ভাগবতের বৃকাসুরের কাছে দেবাদিদেব রক্ষা পেলেন, এটি যারা শ্রবণ করবেন, ভাগবত বলছে, তারা সকল প্রকারের শত্রু থেকে নিষ্কৃতি পাবেন। আর বিভিন্ন পশুতে যে জন্মগ্রহণ করছি, এই জন্মান্তর ও আমরা নিবৃত্তি পাব এবং এটি শ্রবণ করলে সে গোলকধামে ফিরে যাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সমস্ত সনাতন হিন্দু ভাইদের বলছি, আপনারা একটু সময় বের করে পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে।